উত্তরপাড়া বিধাননগর কোন্নগর জুড়ে সেটিং পোস্টার। কিসের সেটিং, কেন সেটিং, বিজ্ঞাপন নাকি রাজনৈতিক কোনো ইঙ্গিতবাহী এই পোস্টার, তা স্পষ্ট নয়। সেটিং পোস্টারের দায় নেয়নি কেউই, তবুও সেই পোস্টার নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে গতকাল শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একসঙ্গে ছবি তোলা, জোর হাত করে নমস্কার জানানো প্রকাশ্যে আসতেই এইসব সেটিং তত্ত্ব নিয়ে আলোচনা চলছে সর্বত্র। প্রসঙ্গত, কয়েকদিন আগেই লোকসভার চিফ হুইপের পদ ছেড়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দলের সাংসদ মহুয়া মৈত্রের সঙ্গে তার দ্বন্দ্ব নিয়ে প্রকাশ্যে নানান কথা বলেছিলেন শ্রীরামপুরের সাংসদ। তারপর অবশ্য জানিয়েছিলেন, মহুয়া তার বলার বিষয় নয়, তিনি যেসব কথা বলেছেন তা না বললেই ভালো হতো। দলনেত্রীকে উল্টোপাল্টা বলে ফেলে ভালো করেননি। তবে রাখির দিন মুখ্যমন্ত্রী তাকে তিনবার ফোন করে শুভেচ্ছাও জানিয়েছেন। কল্যাণ জানিয়েছেন, তার অনেক মামলা আছে, অনেক কাজ আছে, তাই ভালোই হয়েছে চিফ হুইপ না থাকায়। গতকাল এসআইআর নিয়ে যখন দলের সাংসদরা দিল্লিতে বিক্ষোভ করছেন, মহুয়া মিতালি সহ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন, সে সময় কল্যাণ দিল্লিতে থাকলেও সে বিক্ষোভে তাকে দেখা যায়নি। তারপর দিল্লির বাবা খড়ক সিং মার্গে সাংসদদের জন্য তৈরি নতুন ভবন উদ্বোধনে উপস্থিত ছিলেন কল্যাণ। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়ে ছবিও তোলেন। সেখানে প্রধানমন্ত্রী তৃণমূল সাংসদের সঙ্গে সৌজন্য বিনিময় করে জিজ্ঞেস করেন, "সব কুছ কল্যাণ হ্যায় তো?" শ্রীরামপুর সাংসদ জানান, সব কল্যাণই আছে। তাদের সেই ছবি নিয়ে খবর হতেই কল্যাণের সংসদ এলাকায় সেটিং পোস্টার পড়ল কিনা তা নিয়ে চলছে জোর তরজা।
সেটিং এখন আমাদের রাজ্যের সবচেয়ে আলোচিত এবং বাস্তব একটা বিষয়। যেভাবে চিটফান্ড থেকে শুরু করে কয়লা বলুন, নারদ বলুন, গরু পাচার বলুন, রেশন বলুন, কোনো দুর্নীতির তদন্তই শেষ হয় না, অপরাধীরা শাস্তি পায় না। এই যে আরজি করের ঘটনায় আমরা দেখেছি যে এক বছর পরেও ন্যায় বিচার অধরা। কেন অধরা? কারণ সিবিআই, রাজ্য পুলিশ একসঙ্গে বাঁচানোর চেষ্টা করছে। বিজেপি তৃণমূলের সেটিংয়ের মধ্যে দিয়েই এই দুর্নীতিগ্রস্ত যারা, তাদের শাস্তিকে সুনিশ্চিত করা যাচ্ছে না। আর এটাই দুর্নীতিগ্রস্তদের আমাদের রাজ্যের সবচেয়ে বড় বল ভরসার জায়গা, যে অপরাধ যাই করি, তৃণমূল বিজেপির সেটিং, সে সেটিংয়ের কারণে আমাদের কিছু হবে না।
অবশেষে কল্যাণ ব্যানার্জিকে সেলফ ডিক্লারেশন দিতে হলো তার সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে যে তিনি তৃণমূলেই আছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিটা এমনই হয়ে গেছে যে দেশের প্রধানমন্ত্রীর সাথে কোনো জনপ্রতিনিধি, সে যদি কোনো সরকারি অনুষ্ঠানে থাকে, সেটা নিয়েও একটা আলোচনার বিষয় হয়ে যায়। এবং এই আলোচনার বিষয়টা কারা করছে? এই আলোচনার বিষয়টা মূলত বামপন্থীরা করছে। কি ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে যে প্রধানমন্ত্রীর সাথে কল্যাণ ব্যানার্জির ছবি আছে, অতএব সেটিং হয়ে গেছে। আচ্ছা বলুন, এই বামপন্থীরা যারা সেটিং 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 করছে, 9 তারিখে যখন অভয়ার বাবা মা একটা আন্দোলনের ডাক দিল, বলল, সমস্ত পলিটিক্যাল পার্টির কাছে গিয়ে আহ্বান করেছিল, আমরা অংশ নিয়েছিলাম, সিপিএম কিন্তু সেখানে যায়নি। সিপিএম সেদিন বিকালবেলা কালীঘাট অভিযান করেছিল, যেখানে পুলিশের কোনো বাধা ছিল না, কোনো কেস হয়নি। অথচ এখানে সকালবেলার যে আন্দোলন, সেখানে অভয়ার মায়ের উপর আক্রমণ হয়, শাঁখা ভেঙে দেওয়া হয়, আমাদের অনেক কর্মী আহত হয়। তাহলে সেটিংটা কার সাথে হলো?
তৃণমূলের সাথে সিপিএম এর সেটিং। এই তৃণমূলের সাথে সিপিএম এর সেটিং এর শর্ত একটাই, যে সেটিং সেটিং করে তৃণমূল বিরোধী ভোট কিছুটা ভাগ করতে হবে যাতে তারা সেফ থাকে। 2021 সালে নো ভোট টু বিজেপি বলেছিল, 2026-এ যখন তৃণমূলের পরাজয় নিশ্চিত, তখন আবার ওই সেটিং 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 করে কিছু মানুষকে বিভ্রান্ত করে তৃণমূল বিরোধী ভোটটাকে ভাগ করতে হবে। তাদের বিধানসভায় তারা শূন্য হয়ে গেছে, অসুবিধা নেই, তাদের টাকা পয়সার কোনো অভাব হচ্ছে না, তাদের সংগঠন চালাতে অসুবিধা হচ্ছে না। তার কারণ অনুব্রত মণ্ডল একবার বলেছিল, মমতা ব্যানার্জি বলেছিলেন আপনারা পার্টি অফিসগুলো খুলছেন না কেন? আর শোনা যাচ্ছে যে অভয়াকাণ্ডে নাকি তারা কোটি কোটি টাকাও তুলেছে। অর্থাৎ এই যে যারা সেটিং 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 করে আসলে তৃণমূলকে সহযোগিতা করছেন, তৃণমূলকে 26-এ যাতে তৃণমূল ক্ষমতায় থেকে যায় তার ব্যবস্থা করছেন, তাদের থেকে সজাগ থাকুন। এইটুকুই আমি জনগণের কাছে আবেদন জানাবো।
আজকে আমি দেখছিলাম বিজেপি বা সিপিএমে সেটিং নিয়ে উত্তরপাড়ায় নাকি পোস্টার পড়েছে, সেটিং পোস্টার। তো সেটিং নিয়ে অনেক অনেক কথা বলছে। সিপিএম বলছে বিজেপির সাথে তৃণমূলের ভালো সেটিং, আবার বিজেপি বলছে সিপিএমের সাথে ভালো সেটিং তৃণমূলের। কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে দেখুন, এই পোস্টার কে ফেলেছে, কারা ফেলেছে এ বিষয়ে আমরা কেউ কিছুই জানি না। তো যে যার মতো গায়ে কালি মাখাবার চেষ্টা করছে, যে যার মতো বক্তব্য রেখে দিচ্ছে। তবে সেটিং যদি কারোর ভালো থাকে সেটা হচ্ছে বিজেপির সাথে সিপিএমের সেটিং। কারণ এই সেটিং একটা মারাত্মক সেটিং, যে আমরা দেখেছি যে যারা বাম ছিল এতদিন, যারা কাঁধে ব্যাগ নিয়ে ঝোলা নিয়ে অনেক বড় বড় ডায়লগ দিত, তো তাদেরই দেখেছি জয় শ্রীরাম বলতে। তাহলে এটা থেকে তো পরিষ্কার। আবার তাহলে সিপিএমের ভোট ব্যাংক গেল কোথায়? সিপিএমের ভোট কোথায় গেল? সবই তো বেশিরভাগটাই তো বাম থেকে রামে গেছে। তারাই তো এখন বিজেপির হয়ে মিটিংয়ে যাচ্ছে, মিছিলে যাচ্ছে। তাহলে সেটিং তো তাদের। আজকে যখন সারা পশ্চিম বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা ভাষা আন্দোলন চলছে, তো সেই জায়গায় সেই দিক থেকে বিজেপির কোনো ইস্যু নেই যে বাংলার মানুষের জন্য সে কিছু করেনি। যেখানে বাংলার মানুষের বিশ্বাসকে তারা আঘাত করছে, যেখানে বাংলা ভাষার ওপর অত্যাচার হচ্ছে, সারা ডবল ইঞ্জিন সরকার, সারা দেশের যেসব রাজ্যে ডবল ইঞ্জিন সরকার সেখানে কাজে এসবের থেকে মুখ ঘোরাবার জন্য আজকে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করা হচ্ছে। বিজেপি সিপিএম দুজন মিলে প্যাক্ট হয়ে করছে। কারণ যখন বাংলা ভাষার আঘাত হচ্ছে তখন সিপিএম চুপ কেন? কেন সিপিএমের বড় বড় নেতা নেত্রী যারা আছে, উঠতি নেতা নেত্রী, তারা প্রকাশ্যে কিছু বলছে না? ব্যাপারটা হচ্ছে এই জায়গাটাই যে ওদের সাথে বিজেপির সাথে সিপিএমের একটা দুর্দান্ত সেটিং। আর আজকে সিপিএম বলুন, সিপিএম তো শূন্য, আর বিজেপিও বুঝতে পেরে গেছে যে পশ্চিমবাংলায় কোনো জায়গা নেই, তার জন্য এরকম পোস্টার ফোস্টার মেরে দিয়ে যে করেই হোক তার দ্বন্দ্বে ফেলার চেষ্টা করছে, মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে। পশ্চিমবাংলার মানুষ এত বোকা না।
আর গতকালের ঘটনার ব্যাখ্যা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার আনুগত্য নিয়ে নিজের ফেসবুক ওয়ালে পোস্ট করেছেন শ্রীরামপুর সাংসদ। তিনি লেখেন, আমি সংসদীয় ভবন কমিটির সদস্য গত 2014 সাল থেকে। আমাদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে বাবা খড়ক সিং মার্গে নবনির্বাচিত সাংসদদের জন্য 184টি ফ্ল্যাট নির্মিত হয়, কারণ তাদের বসবাসের জন্য বাংলোর সংখ্যা অনেক কম ছিল। কাজটি খুব সহজ ছিল না, অনেক পরিশ্রমের পরে কাজটি সম্পন্ন হয়েছে এবং গতকাল তার উদ্বোধন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। সকাল 10টায় উদ্বোধন অনুষ্ঠান হয় এবং 10:30টায় আমি অনুষ্ঠান স্থল থেকে সুপ্রিম কোর্টে যাই, যেখানে আমাদের দল এসআইআরকে চ্যালেঞ্জ করে যে মামলা করেছে তার সওয়ালও করি এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে কেসটি ছিল সেটি ওবিসি সংক্রান্ত। এই দুটি মামলার কারণে নির্বাচন কমিশনের সামনে এসআইআর এর বিরুদ্ধে ধর্নায় অনুপস্থিত ছিলাম।